অন্তর মামু বিকশিত করো অন্তর তরহে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর কর হে জাগ্রত করো উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নির নিঃসংশয় করহে অন্তর মামু বিকশিত করো অন্তর তরহে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার করো সকল মর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে নিস্পন্দিত নিঃস্পন্দিত কর হে নন্দিত করো নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত অন্তর তর হে ধন্যবাদ অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল না বন্ধুরা